আমাদের দিদিরা যারা আমাদের দিদিরা যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের কাছে অনুরোধ, দুদিকে একটু ছড়িয়ে যাবেন। কেন প্রশাসন জেনে বুঝে ট্রাফিক আমাদের মিছিলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। প্রশাসন জেনে বুঝে ট্রাফিক।
संसद के दूर हटो, संसद के दूर हटो।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
দিদি বলছি, আজকে পুলিশ কি বললো?
পুলিশ বলছে এখানে তারা মঞ্চ করতে দেবে না, কিন্তু আমরা মেল করেছি আপনাদের কাছে, আমরা এটা দেখাচ্ছি। উনারা তখন আমাদের বলেননি, আমাদের কলেজ স্কোয়ার থেকে মিছিল হওয়ার কথা ছিল, উনারা বাধা দিয়েছেন, বললেন ওখানে অন্য মিছিল হবে। আমরা তাদের কথা শুনেই আমরা এই রুটটা বেছেছি এবং তাদেরকে ইন্টিমেশন আমরা মেলের মাধ্যমে দিয়েছি। তারা তখন কিছু বলেননি, এখন বলছে এখানে সভা করতে দেবেন না, কিন্তু আমরা এখানে সভা করব, আমরা মিছিল করব। কারণ যখনই কোনো বিজেপির সভা হয়, নাই আমাদের কোর্টে যেতে হয়, নাই পুলিশের সাথে মারপিট করতে হয়। কারণটা কি? এই যে পুলিশ তৃণমূলের বি টিম হয়ে যেভাবে বিজেপির ওপর বৈমাতৃসুলভ আচরণ করে, আমরা এটা মানব না। আমরা আমাদের সভা করব, আমরা আমাদের মিছিল করব।
আজকে আপনাদের কি ইস্যুতে সভা ছিল এবং কি ইস্যুতে?
দেখুন, ইস্যুতে বলতে আপনারা জানেন আমাদের বিশ্ববরেণ্য নেতা মাননীয় নরেন্দ্র মোদীজির স্বর্গীয় মাকে বিহার থেকে বিহারের এমপি যে ধরনের রিজভি ওরফে রাজা যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, এবং আজকে শুধু নয়, এই মন্তব্য দীর্ঘদিন ধরে ইন্ডিজোট করে আসছে, এবং যেভাবে এই পশ্চিমবঙ্গে মিসেস মৈত্র থেকে শুরু করে আরও যারা নেতারা আছে যে ধরনের কুরুচিকর মন্তব্য করে, যে ধরনের ভাষা সন্ত্রাস তৈরি হয়েছে এবং মেয়েদের ওপর যে অত্যাচার চলছে, তার বিরুদ্ধেই আমাদের আজকের এই প্রতিবাদ এবং সভা।
মহুয়া মৈত্র বলেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা কেটে দেওয়া উচিত প্রধানমন্ত্রীর টেবিলে, কি বলবেন?
দেখুন, এটা উনি তো বলছেন, তাহলে উনি যে কারণে বলছেন, আমি বলি যে লাভলি খাতুন যে অনুপ্রবেশকারী যারা এসে এখানে প্রধান হয়ে গেল, যারা voter I card Aadhaar card বানিয়ে দিয়ে তাকে জনপ্রতিনিধি তৈরি করে দিল, তাদের মাথাটা কি করবেন উনি? এই রকম তো লিটন থেকে নিউটন দাস থেকে প্রচুর সারা পশ্চিমবঙ্গ ব্যাপী রয়েছে যারা ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে দিয়ে এখানে ভোটার তৈরি করে তাদেরকে ভোট দিয়ে জিতে রয়েছে, তাদের মাথাটাকে উনি কি করবেন? মহুয়া মিত্রকে আমি প্রশ্ন করতে চাই।
আর রাজ্য সরকার বলেছিলেন তারা নাকি ডবল।